হ্যালো মেডিকেল, এই দেখো কোন দিকে মেডিকেল?
হুম।
ওই দাদির বলে যে পাতলা পায়খানা যে ডাক্তার বলছে বুটে নিয়ে আসতে, পাতলা যেটা ওটা নিয়ে আসতে এখন।
কি দিছে হাতে?
হ্যাঁ
এই
লোক ফেললেন কি জন্য? এটা ফেললো হ্যাঁ ধরো তো। এই গা এই গা দাদির যে পাতলা বুট বুঝলেন? লোক ধরেন।
কি করেছে ব্যাটারে?
হ্যালো।
ব্যাটার লোক প্র্যাঙ্ক করার জায়গা পায় না। হুম। Hello brother and sister, welcome to vibration. তো আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিও শুরু করা যাক।
তোমরা কি কোনোদিন খাও না? আমাদের টাকা দাও, হেলে দিতে হেলে দাও। টাকা দেয় মুখে দেখায় খাইবো, হেটা কইলে মাইছে টাকা দেয় আমার খাওয়া তোমার দিকে।
জাদু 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 দেখাবে।
এরা কারা?
জাদু জাদু।
আরে তুমি কাইন্দো না, আমি তোমার অ্যাকাউন্ট নিয়ে দিব।
হ্যাঁ।
আরে ওয়ান মিলিয়নই তো আমি এক মাসে করে দিব। টিকটক তোমার বাপের না, আমার বাপের তো। তুমি তুমি আমারে দেখো, আমার বোন, তুমি বুঝো না কেন?
আচ্ছা, ওয়ান মিলিয়ন কি এইভাবে হয়?
তুমি তোমার অ্যাকাউন্ট আমি না দিব, তুমি কাইন্দো না। আরে তোমার অ্যাকাউন্ট আমি না দিব। আরে।
এইভাবে যদি ওয়ান মিলিয়ন হয়ে যেত তাহলে তো আমিও অনেক আগে ওয়ান মিলিয়ন করে ফেলতাম। এটা কি? এটা পড়ি পড়ি, এটা পড়ি পড়ি।
কি কি দেখে মনে হয় কালটি?
হুম, কালটি
কালটি মনে হয় মোর মতন সুন্দর হবার পারিবে?
না না না, সুন্দর হইতে পারবো না।
হুম, মুই হনু ঐশ্বরিয়া থেকেও সুন্দর।
হ্যাঁ ঠিক আছে।
ঐশ্বরিয়া মোর সাথে পারিবে না সুন্দর দিয়া।
হুম ঠিক আছে।
মুখত একটা দাগও নাই, একটা বরণও নাই, কিচ্ছু নেই।
না, কোনো স্পট নাই, চেহারা খারাপ।
মুই সুন্দর না হতে তোমরা সুন্দর। মুই কলঠি, মুই কলঠি, মুখ যায় কালঠি কল, মুই কালঠি।
হুম। না,
দেখেছেন কত সুন্দর মোর গালগুলা, দেখেছেন?
তুমি ব্ল্যাক ডায়মন্ড, কালটি না।
মুখে কয় কালটি। গোদা নিয়ে এরকম দেখাচ্ছে, দূর দেখিবেন নাইকো ফেল নায়িকা।
হুম। হায় হায়, এটা হলো হিরো আলম একটা না- এই না- এই ছবি বানাইবো।
দুই টাকা তিন টাকার ক্যামেরা লইছেন আমার Facebook উড়াইতে, লক্ষ লক্ষ টাকা দামের ক্যামেরা আমি হালায় থুইছি।
না না কাকা, হায় হায়, কয় কি কাকায়, লক্ষ লক্ষ টাকা ক্যামেরা ফেলাই দিছে।
আচ্ছা, আপনি কটা বিয়ে করছেন? চৌরাশিটা।
চৌরাশিটা।
চৌরাশিটা বিয়ে করছেন? হ্যাঁ। এতগুলো বউ চালান কিভাবে? ফেসবুকে।
ফেসবুকে টাকা দেবে ওই শালা চৌরাশিটা বউ।
কত হয়েছে ভাই? আশি টাকা।
হুম।
এই নেন ভাই, বিশ টাকা খুচরা নাই।
বিশ টাকা খুচরা নাই।
খুচরা নাই? তাহলে একটা কাজ করেন, আরো বিশ টাকা কাটায় দেন।
আহ, সেলুনে চুল কাটাবো বিশ টাকার।
বড় বড় মডেল, কিউট নায়িকা, সুন্দর
কিউট কিউট নায়িকা।
আপা, তোমাদের বলছি, তোমরা আর সিক্সটিন প্রো ম্যাক্স কিনতে পারবা না। কারণ কি জানো?
কেন না?
তোমাদের নেতা বিদেশে, বিদেশ।
বিদেশে, বিদেশে।
বেহুশ হয়ে যাবে সব। হ্যালো, হ্যাঁ, ছেলেটা রিক্সায় আছে আর তিনটে দুটো কাকিমা আছে, বেহুশ করে দেবো তিনজনকে।
হুম, ওকে ডাকাত নাকি?
আমি বেহুশ করে দিচ্ছি ছেলেটাকে। এটা নিয়ে রাজা জলদি আয়,
হুম,
আমি স্প্রেটা করে দিচ্ছি, আমি স্প্রে করে দিচ্ছি রাজা, বেহুশ হয়ে যাবে সব।
স্প্রে করে দিল।
তারপর কি, তারপর তারপর কিডনি খুলে নেবো।
এ কে? মাথাটা ঘুরে যাচ্ছে।
এখন আপনারা যদি কেউ একটা সিক্সটিন প্রো ম্যাক্স কেনার কথা কয়, তাহলে আপনি মনে করবেন হে আপনারে নিঃসন্দেহে, কোনো সন্দেহ নাই, সত্যিকারের ভালোবাসে, একদম পিওর লাভ।
আয় হায়, নিঃসন্দেহে কোনো সন্দেহ নাই, পিওর লাভ। লাভটা এমন কে?
Oh my god, oh my god, আমি কোথায়?
আয় হায়, লাগছে।
ও মাই গড, আমি কাশফুলে চলে আসছি। ও মাই গড, আমার কিরকম সুখ লাগতেছে। একটা যদি তুমি থাকতা কাশফুলের মধ্যে কত আড্ডা দিতাম। Oh my god, oh my god.
O my god, অস্থির ছবি তুলছে।
আপু, আমরা একটা অয়েল কোম্পানি থেকে আসছি। এই অয়েলটা ব্যবহার করলে আপনার মাথা থেকে একটা চুলও পড়বে না, এত ভালো।
এই নাই ব্যবহার করবো কি?
সরি আপু, ভুল জায়গায় চলে আসছি, সরি সরি।
বাইগান।
ওরে ভাই সাহেব, দুই ক্যামেরা লাইফ এটা কার রে?
আমার বাপের
তোর বাবে।
আমার বাপের ফোন তুই নেছস না কইয়া দি একবার গান বাতাইলে
গলা বাগায়।
ময়লা ভরাই লাইছে আমার বাপের ফোনে।
বাবা তুই এটা কি করলি বাবা? তুই টাকলা বাবা, বাবা তুই এটা কি করলি বাবা?
আহা
তুই টাকলা হয়ে গেলি।
আহা,
আরে বাবা, কত শান্তি লাগছে তোর, কত শান্তি লাগছে রে বাবা।
এই
ও বাবা, তুই কেমনে টাকলা হয়ে গেলি রে? আরে আরে বাবা, তুই কাজটা কি করলি বাবা?
টাকলা হয়ে গেছে, বলে বলে ময়লা হইলো লাগছে। কি এটা হাতে?
ফোন আসছে, এটা এটা হ্যালো, মেডিকেল
হুম, কি দিছে হাতে?
গুটা নিয়ে আসছে, পাতলা যেটা নিয়ে এসছি আমি।
এই
হ্যাঁ,
<laughs>
ফেললেন কি জন্যে?
এই
মডেলই তো এমনিতে মারা গেল।
হুম গন্ধ। এই এই গা দাদির যে পাতলা গু মুছে লোক ধরেন।
কি করেছে ব্যাটারে? ব্যাটারে প্র্যাঙ্ক করার জায়গা পায় না।
হ্যালো।
হুম, মোটর আগুন জ্বলে।
এই বইয়ের ভিত খালি দাও দাও করে আগুন জ্বলে।
আয় হায়, এই মোটর শুকায় গেছে।
খাওয়া দাওয়া সাইডে দিছে, দেখতেছেন না শুয়ে গেছি।
আয় হায়,
পড়ার টেবিলে মন বসে না, আমি বিয়ে করবো একখান পাত্রী দেখবান গেলাম।
এটা ম্যাচের ঘটনা মনে হয়। এই এই সেটা মানে বুঝে না।
নতুন নতুন।
চাইনিজ চিচিং বংজে, চিচিং বংজে, ম্যাজিক ম্যাজিক। কপিল, হায় হায়, কপিলের দাঁত নাই। হুম, জামাই, এই হায় হায়, আহা আহা, ও হিরো, ও হিরোগিরি বেড়ে গেছে আর। হ্যাঁ, ডান্সটা দশের। এই এটা মনে হয় কোনো পার্টির। কালা কালা চশমা, কালা চশমা। ওকে ওকে, অস্থির একদম। তো ভিডিও আসলো। আর হ্যাঁ, আজকে শর্টকাট ভিডিও দিলাম, কেন জানি সময় নাই। আর হয়তো নেক্সট ভিডিও দেখা হইতেছে অনেক লং একটা ভিডিও। তো ফটাফট সাবস্ক্রাইব করে সাথে থাকো আর মজা মজা কমেন্ট করো নেক্সট ভিডিও কি নিয়ে আনবো সেটা নিয়ে। বর্তমান ট্রেনিং এ যেটা চলতেছে সেটাও আনবো, সমস্যা নেই। ভাইয়ের কাছে সময় কম, এই জন্য শর্টকাট। তো বাই বাই।